আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ফিফা ওয়ার্ল্ড কাপ আসছে এবং সেটা মোট 30টি দেশে ঘুরবে, মানে ট্যুর করতে আসছে। তো দেখুন, সেই ট্রফিটা আমাদের লাক ফেভার করছে। আমাদের বাংলাদেশে ইতিপূর্বেও আসছিল, সেটা কিন্তু অনেক ফুটবল ফ্যান্সরা কিন্তু ছবি তুলেছে এবং এটা কিন্তু একরকম একটা ইমোশন, যেহেতু একটা ইমোশন। বাংলাদেশ কখনো ফিফা ওয়ার্ল্ড কাপ না খেলতে পারলেও ট্রফিটা দেখছে এবং ধরতে পারছে, এটাই কিন্তু অন্যরকম একটা বিষয়। This is amazing moment. তো যাই হোক, আগামী জুন জুলাই মাসেই 48টি দল নিয়েই প্রথমবারের মতো আমেরিকা, কানাডা, মেক্সিকো তিন দেশে আয়োজন করতে চলছে এবং সেইখানটায় 48টি দল থাকবে। যেহেতু আমি as a football fan, as a আমাদের মেসি ফ্যান, অবশ্যই অবশ্যই আমি চাই যে 2026 সালে ব্যাক টু ব্যাক মেসিরাই আর্জেন্টাইন দল কাপ নেয় এবং ব্যাক টু ব্যাক নেয়, এটা আমরা চাই। 1986 সালে যেমনিভাবে ম্যারাডোনা কাপ নিয়েছেন, দেন লাস্ট নিয়েছেন কাপ 2022 সালে, সেইখানটায় অন্যরকম একটা বিষয় ছিল এবং মেসি কিন্তু একটা আক্ষেপ ছিল যে মেসি নিতে পারবে কিনা, এমন একটা গুঞ্জন, কিন্তু শেষ পর্যন্ত তারা নিয়েছে। কিন্তু এইবারও নেওয়ার অনেকটা সুযোগ আছে, অপরচুনিটি আছে, যেহেতু তাদের এই মুহূর্তে ডিফেন্সিভ বলেন অথবা গোলকি বলেন অথবা আপনাদের খেলার স্ট্র্যাটেজি বলেন, তাদের ফরমেশন লিওনেল স্কালোনি খুবই মানে সাজাইতেছেন, গুছিয়ে ফেলছেন মাঠ পর্যায়ে। এখন শুধুমাত্র খেলার বাকি। তো দেখুন, এর ভিতরে অনেক প্রীতি ম্যাচ খেলা হবে, এবং কি আপনার হচ্ছে আগামী মানে 26শে মার্চ, আগামী 26শে মার্চ লুসাইল স্টেডিয়ামে, যে জায়গায় নাকি আর্জেন্টিনা ভার্সেস সেই ফ্রান্সের সাথে অনেক ফাইটিং করে তারা মানে একটা রেকর্ড করেছে মেসির, the Messi is a historical record in Qatar Lusail Stadium. সেইখানটাই খেলা হবে স্পেন ভার্সেস আর্জেন্টিনা এবং Euro championship versus Copa America championship. তো সেইখানটেও সে লামিন ইয়ামাল দেন আর্জেন্টিনার মেসি একটা অন্যরকম ফাইটিং হবে। তো আমরা চাই সেইবারও যেন মানে সেই ফাইনালিসিমা ম্যাচটি যেন উইন হয়। তো যাই হোক, ওভারঅল কিন্তু অনেকটা তাদের দলের ফরমেশন খুব সুন্দর, গুড। বিশ্বকাপ আসলে এটা আমাদের মূল ফ্যাক্টর এবং এটা কিন্তু সকলেই কিন্তু মুখিয়ে থাকে, যেমনিভাবে বাংলাদেশের মানুষ মুখিয়ে থাকে আর্জেন্টিনা, ব্রাজিল বলেন অথবা ফ্রান্স বলেন, পর্তুগাল, এই ধরনের সাপোর্ট করে বেশি, জার্মানি বলেন, তো বেশিরভাগই কিন্তু ব্রাজিল দেন আর্জেন্টিনার সাপোর্টার বেশি বাংলাদেশে। সেই হিসেবে যেহেতু আমরা দেখলাম বাংলাদেশের মানুষ দেখছে, আগে একটা সময় কিন্তু একটা বিশ্বকাপের অনেক উন্মাদনা থাকতো, কিন্তু এইবারকে সাদামাটা বা একবার ব্লান্ডার ভাবেই দেখলাম। তো মোট 30টি দেশে ঘুরবে এবং সেই ব্রাজিলের কোনো এক আগের প্লেয়ার সেই কাপের সাথে আছেন এবং ঘুরতে আছেন, মোট 30টি রাষ্ট্রে যাবে, সেটা বাংলাদেশের লাক ফেভার করছে। তো এই কাপটি নেওয়ার জন্য মুখিয়ে থাকবে আর্জেন্টিনা, ফ্রান্স। অবশ্যই অবশ্যই ব্যাক টু ব্যাক যদি কাপ নেয়, এটা আসলে হিস্টোরিক্যাল হবে এবং মেসির জন্য হিস্টোরিক্যাল হবে। মেসি 6বার খেলা হবে সেই ওয়ার্ল্ড কাপে। অবশ্যই শুভকামনা থাকবে আর্জেন্টিনার জন্য।